অতিরিক্ত খুশির কথা আর অতিরিক্ত কষ্টের কথা কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ ছেটায়। জীবনের সবচেয়ে বড় বন্ধু হলো আয়না। তুমি হাসলেও সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, কিন্তু তুমি আঘাত করলে সে কখনোই আঘাত করবে না, বরং সে নিজেই ভেঙে যাবে। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে কান দিও না। শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধু দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। হাতে সময় কম থাকলেও যেভাবে অল্প সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে করলাম, সংসারের কর্মব্যস্তময় দিন, দলের টাকা জমা করতে গেলাম, সেই ব্লগটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার প্রাণ প্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? তো ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো বলেছিলাম এর আগে ভিডিওতে যে হাজব্যান্ড প্রবাসে গেছে, তো ওখান থেকে আজকেই ফিরে আসলো। আজকে হচ্ছে সোমবার, তো আজকেই এসেছে। মানে কাজের যে কোনো একটা সমস্যা হয়েছে, এখন দুর্গাপূজার পর নাকি কাজ শুরু হবে, তো সেই জন্য হাজব্যান্ড বাসায় এসেছে। আমাকে বলছে যে কি করব। আমি বলি কি তোমার ব্যবসার ক্ষেত্রে তুমিই ভালোভাবে জানো, আমি তো অত বুঝিও না জানিও না, তোমার ব্যবসার লাইন তুমিই জানো, তোমাকে যেটা করলে ভালো হয় তুমি সেটা করো। তো এভাবেই আমি বললাম। তো এবার চলো, যতটুকুই পারি সংসারের কাজ ততটুকুই তোমাদের দেখানো চেষ্টা করব আর কি। মানে হাতে কম সময় থাকলেও যেভাবে অল্প সময়ের মধ্যে আমি সব কাজ গুছিয়ে করি। আর সংসারে তো প্রত্যেক দিনই একজন গৃহিণীর কর্মব্যস্তমান দিন থাকেই। আর আজকে আবার দলের টাকা জমা করতে যেতে হবে দুপুরবেলায়, রান্না টান্না সেরে সংসারের কাজ সামলে তারপরে আবার দলের টাকা জমা করতে যাব। তো দলের টাকা তো আমরা প্রত্যেক মাসে মাসের শেষে করি, হয় 29, 28, 29, 30, এই 3 দিনের মধ্যে কিন্তু যে কোনো একদিন আমরা দলের টাকা জমা করি। তো ভাবলাম যে না, আজকে সাত সকালে উঠে সংসারের সমস্ত কাজ গুছিয়ে গেছিয়ে তারপরে আর কি নেমে পড়ি। এখন বাজে ভোর 5:30, তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো চলো, এই যে এবার আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব, নিয়ে দিয়ে মোছামুছি করে নেব। আর মানে কয়েকদিন তো টানা বৃষ্টি ছিল, কালকে আর আজকে বৃষ্টি নেই, তো একটু কাপড় চোপড়গুলো আর কি শুকোতে দিয়েছি। এই যে দেখুন ইয়েলো কালারের একটা বেডশিট বিছিয়ে দিয়েছি, আর গোলাপি কালারের বেডশিটটা ধুয়ে দিয়েছি। আর বালিশের যে কভারগুলো ছিল সেইগুলোও আমি আর কি ধুয়ে দিয়েছি, কারণ অনেক কয়েকদিন হলো আর বৃষ্টির সময় না মানে বেডশিট টেডশিটগুলো নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য আর কি আমি ওগুলো ধুয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম আর কি। মোছামুছি তো মানে ঘর দুয়ার তো পরিষ্কার করতেই হবে, ঝড় হোক বৃষ্টি হোক। তো আজকে আমি রান্না করব কি জানো, ভাত তো করেছি, আর মানে ইলিশ মাছ, মানে এটাকে বলে ইলিশ, মানে দামি ইলিশটা না, এটাকে বলে কুজা ইলিশ। তো ইলিশ মাছে একটু রান্না করব। আর কি কি করব সেটাও তোমাদের দেখাচ্ছি, কারণ ছেলে মেয়েরা মাছ মাংস হলে কিছু খেতে চায় না, সেজন্য আমার জন্যই একটু অন্যরকম সবজি আর কি বানাবো। তো মাছ করব। আর এখানে দেখতে পাচ্ছেন একটু সবজি আছে, ওটা হচ্ছে কুমড়োর সবজি আর কি। আর এখানে দেখুন পান, আমি কিন্তু এই সমস্ত ডয়ারের ভিতরেই রেখে দেই আর কি। এই যে দেখুন কুমড়ো সবজিটুকু রেখে দিয়েছি। আর এখানে 2 পিস মাছ ভেজে রেখে দেবো আর কি। আর ওই তিনটেই আর কি বানাবো, যেহেতু একজন খাবে না সেই জন্য আর কি তিনজনের জন্যই আর কি বানাবো। একজন বলতে কি আমিই খাবো না, কারণ আমার না মাছ খেলে না আমাশা হয়, সেই জন্য আমি মাছটা আর কি খাবো না। তো এই দেখুন মাছের আমি ঝোল করে নিলাম। আর আরও রান্না করব। রান্না মানে এটা হচ্ছে সকালে, সকালে যদি আমি রান্না করে নেই তো সকালে হয়ে যায়, দুপুরেও হয়ে যায়। দুপুরে ভাবছি আর দু একটা সবজি বানাবো। তো কুমড়োর তরকারি আর কি মা দিয়েছে কুমড়ো, সেই কুমড়োর তরকারি আমি ডাল দিয়ে বানিয়ে নিলাম, আমার জন্যই করে নিয়েছি, কারণ যেহেতু আমি মাছ খাবো না সেই জন্য আর কি আমার জন্যই করে নিলাম। আর দুপুরে আর কি আমার জন্য ডিম ভেজে নেবো, ওদের জন্য মাছ তো ভেজে রেখে দিয়েছি 2 পিস, আর আমার জন্য ডিম ভাজবো। আর করব বাদাম আর যে কুমড়ো বীজের ভর্তা, ওগুলো তো সবাই খেয়ে খাবে, কুমড়ো বীজের আর বাদামের ভর্তা তো সবাই খাবে। তো এই যে দেখুন এখানে বাদামের ছিলকে টিলকে রেখে দিয়েছি, চাল ঝেড়ে নিয়েছি, এগুলো এখনও গোছানো হয়নি, তো ওগুলো গুছিয়ে নেবো আর কি অফ ক্যামেরায়, সব তো ক্যামেরার মধ্যে দেখা যায় না না। তো এখানে চাল আর কি কুলোর মধ্যে ও রোদের মধ্যে দিয়েছে। এই যে দেখুন রোদের তেজ বাইরে যা হয়েছে, সকালবেলা তো এত রোদের তেজ ছিল না, এত গরমই ছিল না সকালবেলায়। তো এখন আর কি এই যে দেখুন পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ছেলে আর রান্না টান্না হয়ে গেল, মানে ছেলে এখন স্কুলে যাবে। পান্তা ভাত ছিল, ছেলেকে আর কি পান্তা ভাত দেবো আর কি, ভর্তা দিয়ে পান্তা ভাত দেবো খেতে। আমি বললাম মাছ দিয়ে খাও, বলে কি না পান্তা ভাত কেউ মাছ টাছ দিয়ে খায় নাকি, সবজি দিয়ে খায় নাকি। তো এখানে আলুর সবজি আর কি একটু বানাচ্ছি, আমার জন্যই আর কি বানাচ্ছি, একটু মাখা মাখা করব, আর ডিম আমার জন্য। তো করলাম আর কি রান্না। তো এবার রেডি হয়ে নিলাম। এই যে দেখুন কি পরেছি, আমার মোবাইলটা না হ্যাং মারতেছে, কারণ এই মোবাইলটা না অনেক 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 দিন হলো, সেই জন্য আর কি হ্যাং মারতেছে মোবাইলটা।
তো এই যে দেখুন আমি রেডি হয়ে নিলাম, ইয়েলো কালারের ওড়না পরেছি, লাল আর ব্ল্যাক কালার একটা জামা পরেছি। এই যে দোকানের বাইরেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, কি রোদের তেজ, বাপরে বাপ, আর বলা যায় না। এটা হচ্ছে দুপুর টাইম। এই যে দেখুন কলা ফুলগুলো কত সুন্দর হয়েছে। এখন এই যে দিদি আর আমি বেরিয়ে পড়লাম। তো এত রোদের তেজ, ভাবলাম যে একটু সানগ্লাস পরি, তো নিজেকেও একটু ভালো লাগে, একটু সাজুগুজু করলে নিজেকেও ভালো লাগে, তাই না? কারণ সংসারে এত কাজের চাপের জন্য নিজে একটু সাজুগুজু করারও টাইম পাই না। এই যে ওখান থেকে এসেই আর কি ভাবলাম যে কী দিয়ে ভাত খাবো, সবাই তো মাছ দিয়ে খাবে, দুটো মাছ ভেজে রেখে দিয়েছি, ওইগুলো দিয়ে খাবে ওরা। আর ডিম আমার জন্য দুটো ডিম ভাজলাম আর কি, ভাজবো আর কি, ওটা দিয়ে আর কি দুপুরের খাওয়া হবে। মশার কথা বলো না, মশা দিনে রাত্রে সেই মশা আর কি। তো এই যে দেখুন ডিম ভেজে নিচ্ছি, তবু কেউ একটু খেলে খাবে, দুটো ডিম ভেজেছি। তো আগের যুগে না, মানে আগের যুগে বলতে কি, আমরা যখন ছোটো ছোটো ছিলাম বাবার বাসায়, তখন কিন্তু একটা ডিম ভেজে ছয় ভাগ করতো। যেহেতু আমরা চার ভাই, ভাই বোন, বাবা মা, ছয় ভাগ করতো একটা ডিম ভেজে। এখন না একজনের একটা ডিমও হয় না, এরকম পরিস্থিতি। তো আগে কিন্তু খুব অভাব অনটন ছিল, এখন সেটা নেই। এখন যাই হোক যতটুকু আমরা পাই, আর কতগুলো লোক যে আমার মতোই আমাদের মতোই খেতে পারে না, ওরা রাস্তায় শুয়ে আছে না খেয়ে, তাহলে ওদের কথা চিন্তা করলে কীরকম পরিস্থিতিতে আমরা আছি, আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন এটা হচ্ছে বিকাল টাইম, এখন আমি মুরগিদের খেতে দেবো। সকালবেলা তো খাবার দিয়েছি, দেখানো হয়নি তোমাদের, তো বিকাল টাইমটা খাবার দেবো। তো ভাবলাম যে তোমাদের এক ঝলক মুরগিদের আর কবুতরদের দেখিয়ে দিই। তো এই যে দেখুন কাপড় চোপড়গুলো এখনও ওঠাইনি, ওঠাবো। আর মুরগিদের খাবার দিতে পারলেই বাঁচি, একেবারে একটু আরাম সারাম করব। আর চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। বিকাল থেকেই আজকের ব্লগটা শেষ করলাম। তো বাইরের ঝলকটাও, বিকেলের ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর এখানে আমি এই যে দেখুন বস্তাতে মুরগিদের পায়খানা আর মাটি একসাথে মিক্স করেছি। এখানে লাউ, কুমড়ো, পুঁই শাক গাড়বো, মানে রোপণ করব। যখন চারা হয়ে যাবে তখন আর কি চালির মধ্যে দেবো। আর বেগুনের চারাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তারপরে ওদের খাইয়ে দিয়ে দরজা বন্ধ করে দোকানের বাইরে চলে আসলাম। তো এটা হচ্ছে বিকাল টাইম, দোকানের বাইরেরটাও তোমাদের এক ঝলক আর কি দেখিয়ে দিলাম। আর ব্যাগগুলোর লাইট চলে গেছে কিন্তু। এই যে দেখুন ছাগলগুলো কত সুন্দরভাবে যাচ্ছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।